জন্মাষ্টমীর শুভেচ্ছামূলক পোস্ট। মামেকং শরণং ব্রজ। শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছেন, সর্বধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও, 18:66। মহাভারত 5000 বছর আগে হয়ে থাকলে তখন তো আর ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান এসব ধর্ম ছিল না। এখানে শ্রীকৃষ্ণ কোন ধর্ম ত্যাগ করার কথা বলছেন? উপরের এই প্রশ্নটি করেছে মাধবের মোহন বাসী নামে আমার এক ফেসবুক ফ্রেন্ড। শুধু তাই নয়, এই ধরনের প্রশ্ন উঠে বা উঠতে পারে অনেকের মনেই, তাদের সবার জন্য এই পোস্টে দিলাম এই প্রশ্নের উত্তর। ধর্ম বলতে এখানে ইসলাম, বৌদ্ধ, খ্রিস্টান এসব ধর্মকে বোঝানো হয়নি, আর এগুলো তো কোনো ধর্মই নয়, এগুলো এক একটি ব্যক্তিগত মতবাদ। কারণ ধর্ম কোনো ব্যক্তি সৃষ্টি করতে পারে না, ধর্ম সৃষ্টি করতে পারে প্রকৃতি বা প্রকৃতি নামের ঈশ্বর। যেমন তিনি যখন পৃথিবীতে লোহা বা জলের সৃষ্টি করেছেন, তখনই সাথে সাথে লোহা বা জলের ধর্ম সৃষ্টি করে দিয়েছেন। এইভাবে জীব বা পদার্থ পদার্থ সৃষ্টির সাথে সাথে তাদের ধর্ম তিনি সৃষ্টি করে দিয়েছেন। ধর্ম হলো কোনো কিছুর গুণ বা বৈশিষ্ট্য, যেমন জলের ধর্ম হলো তারল্য এবং নিচের দিকে গমন করা এবং লোহার ধর্ম হলো কাঠিন্যতা। সেই রকম বিবর্তনের ধারায় পৃথিবীতে মানুষের উদ্ভবের হওয়ার পর এবং মানুষের জ্ঞান বুদ্ধি পরিণত হওয়ার পর মানুষের যে ধর্ম দাঁড়ায়, সেটা হলো পরের সম্পদ এবং পরের নারীর দিকে চোখ না দেওয়া, যে কথা বলা আছে হিন্দু শাস্ত্রে এইভাবে, পরদ্রব্যেষু লোষ্ট্রবৎ, অর্থাৎ পরের দ্রব্যকে মাটির ঢেলা বিবেচনা করবে, এবং মাতৃবৎ পরদারেষু কন্যাবৎ পরকন্যাসু, অর্থাৎ পরের স্ত্রী কন্যাদের মায়ের মতো দেখবে। পৃথিবীতে সকল প্রকার অপরাধের মূলে হলো এই দুই জিনিস, পরের সম্পদ ও নারী। হিন্দু শাস্ত্রে এই দুটির দিকেই তাকাতে নিষেধ করা হয়েছে। তার মানে এটা মেনে চললেই কোনো ব্যক্তিকে আর কোনো ধরনের অপরাধ করতে হবে না, এবং যারা প্রকৃতপক্ষে মানুষ তারা সব সময় এই নীতিটি মেনে চলে, তার মানে সে সনাতনী কালচার পালন করে। এছাড়াও বেদব্যাসের মতে মানুষের ধর্ম হল পরোপকার পুণ্যায় পাপায় পরপীড়ন, অর্থাৎ অন্যের উপকার করা ধর্ম, অন্যের উপকার করা অধর্ম। এগুলোই হলো মানুষের ধর্ম। প্রতি মানুষ সাধারণভাবে হিন্দু বা সনাতন ধর্মের এই রীতিগুলো মেনে চলে বলেই সনাতন ধর্মকে বলা হয় সনাতন মানব ধর্ম। তাই সনাতন ধর্মে বলা হয়েছে, সনাতন মানব ধর্মমূলং হি প্রকৃতি, অর্থাৎ মানুষ প্রকৃতিগতভাবে সনাতন ধর্ম নিয়েই জন্মগ্রহণ করে বা মানুষের ধর্ম হোক সনাতন। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় যখন গীতার বাণী আসে, তখন পৃথিবীতে মানুষের ধর্ম ছিল একটি, তা সনাতন, এবং এখনো আছে একটি, তা সনাতন।
ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ বা আরও নানা জনের নামে যা চলছে তা কোনো ধর্ম নয়, সেগুলো ব্যক্তিগত মতবাদ যা উপরে বলেছি। মানুষের ধর্ম একটি, তা হলো মানব ধর্ম বা সনাতন মানব ধর্ম। তাহলে প্রশ্ন হচ্ছে, গীতার মধ্যে সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণ ব্রজ দ্বারা শ্রীকৃষ্ণ কি বললেন? এই বিষয়টি বুঝতে হলে তার আগে বুঝতে হবে গীতার 18 অধ্যায়েরই আরো দুইটি শ্লোকের অর্থ। গীতার 18:7-এর প্রথম শ্লোকে বলা আছে, নিয়তস্য তু সন্ন্যাস কর্মণি নোপপদ্যতে, অর্থাৎ নিত্যকর্ম বা স্বধর্ম বলে যার যে কর্ম নির্দিষ্ট আছে তার সেই কর্ম ত্যাগ করা অনুচিত। আবার 18:47-এর প্রথম শ্লোকে বলা আছে, শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সমুষ্ঠিতাৎ, অর্থাৎ স্বধর্ম বা নিজের কাজ দোষ বিশিষ্ট হলেও তা উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম বা অন্য জাতির কাজ অপেক্ষা শ্রেষ্ঠ। এই দুই শ্লোকে নিত্যকর্ম বলতে বোঝানো হয়েছে স্বধর্মকে এবং স্বধর্ম বলতে বোঝানো হয়েছে নিজের কাজকে। পৃথিবীতে সভ্যতার সূচনা লগ্ন হতেই চার শ্রেণীর মানুষ রয়েছে, গীতার মাধ্যমে যাকে প্রকাশ করা হয়েছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্র হিসেবে। মানুষের এই বর্ণ বিভাজন সমাজের জন্য বাস্তব, কারণ তা না হলে সমাজ চলবে না। এই সমাজে যেমন শিক্ষকরূপী ব্রাহ্মণের দরকার, তেমনি রাজনৈতিক নেতা ও তাদের অনুগত বাহিনী রূপ ক্ষত্রিয় দরকার। এরপর সকলের জন্য খাদ্য ও অর্থ সরবরাহের জন্য দরকার স্বাধীন পেশায় নিযুক্ত কৃষক এবং ব্যবসায়ী, যাদের বলা হয় বৈশ্য, এবং উপরের তিন শ্রেণীকে সেবা প্রদানের জন্য দরকার চাকর রূপ শূদ্র। সভ্যতার সূচনা লগ্ন থেকে এভাবেই সমাজ চলছে এবং শেষ পর্যন্ত এভাবেই চলবে। গীতায় জাতি বিভাজন বলতে এই চার শ্রেণীকেই বোঝানো হয়েছে এবং নিত্যকর্ম বা স্বধর্ম বলতে এদের নিজস্ব কাজকেই বোঝানো হয়েছে। তাই গীতার 18:7-এ নিয়তস্য তু সন্ন্যাস কর্মণি নোপপদ্যতে বলতে বোঝানো হয়েছে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র, যার জন্য যে কাজ নির্দিষ্ট আছে তার সেই কাজ ত্যাগ করা চলবে না, অর্থাৎ তাকে তার কাজটাই ঠিকভাবে করে যেতে হবে। আবার 18:47-এ শ্রেয়ান স্বধর্ম বিগুণ পরধর্মাৎ সমুষ্ঠিতাৎ বলতে বোঝানো হয়েছে নিজের সেই কাজ দোষ বিশিষ্ট হলেও উত্তমরূপে অনুষ্ঠিত পরধর্ম বা অন্য জাতির কাজ অপেক্ষা তা শ্রেষ্ঠ, সুতরাং সেই কাজ তাকে করে যেতেই হবে। এভাবেই সবসময় যার যে কাজ তাকে সেই কাজ করতেই গীতাতে নির্দেশ দেওয়া হয়েছে বা উৎসাহিত করা হয়েছে।
গীতার সূত্রানুযায়ী অর্জুনের জন্ম ক্ষত্রিয় হিসেবে, তাই শ্রীকৃষ্ণ তাকে বারবার তার ক্ষত্রিয়ের ধর্মকে স্মরণ করিয়ে দিয়ে তাকে নির্দেশ দিয়েছে যুদ্ধ করতে, কারণ তার যুদ্ধ করার উপরই নির্ভর করছিল অধর্মকে বিনাশ করে ধর্ম প্রতিষ্ঠার বিষয়। এছাড়াও ধর্ম মানে হলো মত বা পথ। এজন্যই রামকৃষ্ণ দেব বলেছেন, যত মত তত পথ। তার এই বাণী অন্য কোনো ধর্ম সম্পর্কে ছিল না, ছিল সনাতন ধর্মেরই নানা মত পথের ব্যাপারে। কিন্তু আমাদের সেকুলাররা তার এই বাণীর ভুল ব্যাখ্যা করে, যত মত তত পথ বলতে সনাতন ধর্মের পাশাপাশি অন্যান্য ব্যক্তিমতগুলোকে বোঝানোর চেষ্টা করেছে বা করে, এবং এসব বলে সনাতন ধর্মের মতো সকল ধর্মই সমান বলে প্রচার করে হিন্দু ছেলে মেয়েদেরকে বিভ্রান্ত করে অন্যান্য ধর্মের দিকে ঠেলে দিয়ে হিন্দু সমাজের সর্বনাশ করেছে বা করছে। কারণ যখন আপনার ছেলে মেয়ে রামকৃষ্ণ মিশনে নিয়ে গিয়ে এটা শেখাবেন যে সকল ধর্মই সত্য, আর এটা শিখে যখন আপনার ছেলে মেয়ে কোনো মুসলমান বা খ্রিস্টানকে বিয়ে করে মুসলমান বা খ্রিস্টান হয়ে যাবে, তখন তাকে কি আপনি তাকে দোষ দিতে পারবেন? পারবেন না। সুতরাং যারা সর্বধর্ম সমন্বয়ের কথা বলে, রামকৃষ্ণ মিশনের মতো প্রতিষ্ঠান থেকে থেকে শুধু সাবধান নয়, 100 গজ দূরে থাকুন। কারণ এরা আপনার ভবিষ্যৎ প্রজন্মের ধর্ম বিশ্বাস নিয়ে ছিনিমিনি খেলছে। যা হোক, এই যত মত তত পথ এর উৎপত্তি হিন্দু সমাজের বহু দেব দেবীর কারণে। এই কারণে কেউ কালীর ভক্ত, কেউ শিবের ভক্ত, কেউ দুর্গার ভক্ত, কেউ বিষ্ণুর ভক্ত, এভাবে সবাই কোনো না কোনো কিছুর ভক্ত। কেউ আবার কালীর ভক্তের ভক্ত অর্থাৎ রামকৃষ্ণদেবের ভক্ত, আবার কেউ কৃষ্ণের ভক্তের ভক্ত অর্থাৎ চৈতন্যদেবের ভক্ত। এইসব নানা মতো পথ বা নানা ধর্মকে ত্যাগ করে শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, তুমি শুধু আমারই আশ্রয় নাও, অন্য আর কিছুই আর প্রয়োজন নেই। এজন্য শ্রীকৃষ্ণ অর্জুনকে তার বিশ্বরূপ প্রদর্শন করে দেখিয়ে দিয়েছিলেন যে সকল দেব দেবীর আশ্রয় তার মধ্যেই, এবং গীতাতেও বলেছেন, কোন দেব দেবী তার ইচ্ছা ছাড়া তার ভক্তদের জন্য কিছুই করতে পারে না। 7:21-22। মূলত সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণ ব্রজ বলতে শ্রীকৃষ্ণ সকল দেব দেবীকে ছেড়ে তারই শরণ নেওয়ার কথা বলেছেন এবং স্বধর্ম বলতে চার শ্রেণীর মানুষের যেই কাজ সেই কাজকে বুঝিয়েছেন। জয় হিন্দ, জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ। Dash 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 dash.
পরিশেষ এ প্রসঙ্গে আর একটা কথা পরিষ্কারভাবে মনে রাখা দরকার যে জন্মসূত্রে কেউ ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র নয়, জন্মসূত্রে সবাই সনাতনী। জন্মের পর গুরুগৃহে বা আজকের স্কুল কলেজে শিক্ষালাভের পর তারও নিজ যোগ্যতা অনুসারে সে লাভ করে তার স্ট্যাটাস, অর্থাৎ সে হয়ে ওঠে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য বা শূদ্র এবং এই স্ট্যাটাস লাভের পর নির্মিত হয় তার কর্ম এবং সেই কর্মই তার জন্য নিত্যকর্ম বা স্বধর্ম। সকল পরিস্থিতিতেই প্রত্যেকের স্বধর্ম ঠিকঠাকভাবে পালনের জন্য শ্রীকৃষ্ণ গীতাতে খুব জোরালোভাবে নির্দেশ দিয়েছেন। সেই সাথে এটাও আবারও মনে করিয়ে দিচ্ছি যে পৃথিবীতে ধর্ম একটাই, আর সেটা হলো সনাতন ধর্ম বা সনাতন মানব ধর্ম, যার বর্তমান নাম হিন্দু ধর্ম। পৃথিবীতে কোনো কালে আর কোনো ধর্ম ছিল না বা ভবিষ্যতে থাকবেও না, আছে বা থাকবে হয়তো কিছু ব্যক্তিগত মতবাদ, যাকে ধর্ম বলে কিছু লোক চালাচ্ছে এবং ভবিষ্যতেও হয়তো চালাবে। এই ব্যক্তিমতগুলো কখনোই ধর্ম নয়। তাই গীতায় শ্রীকৃষ্ণ যে বলেছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ, এখানে ইসলাম, খ্রিস্টান, বৌদ্ধ ধর্মের মতো ব্যক্তিত্বের ধর্মের কথা যে বলা হয়নি, এ বিষয়ে কোনো সন্দেহ মনে রাখার দরকার নাই। আবারও জয় হিন্দ।
এই অডিও স্টোরিটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও।